একশো পঞ্চাশে একশো পঞ্চাশে আউটপুট পাবেশাল রহিমা আফরোজ তারপরে সুপার স্টার গ্রামীণ শক্তি এবং অন্যান্য যত ধরনের ব্র্যান্ড এর সোলার আছে

হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আর এইগুলো আজকে যা আজকে পণ্যগুলো দেখাবো আসলে সোলার সিস্টেম এগুলো দিয়ে আপনারা চাইলে ঘরের সকল আপনারা কিন্তু এসি ফ্রিজ টিভি সকল আইটেমগুলো কিন্তু আপনারা এইগুলো দিয়ে চালাতে পারবেন আর এইগুলো প্রাইস কিরকম হবে কোথা থেকে পাবেন কিভাবে পাবেন সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই সপের যে দায়িত্বে আছে মোহাম্মদ আমাদের রহমত ভাই কি আছে ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই এটা হচ্ছে একটা হাইব্রিড কনভার্টার

পঁয়তাল্লিশশো টাকা মাত্র পাঁচচল্লিশশো টাকা মানে চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা চার টাকা দিয়ে এই হাইব্রিড মেশিনের যে কাজটা এটাই করে ফেলবে আর একশো এম দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ হাজার দুইশো টাকা এবং এগুলা প্রত্যেকটাই এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ দুই বছরের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আচ্ছা এটার নাম কি এটা হচ্ছে হাইব্রিড কনভার্টার জিনিয়াস কোম্পানি এটা জিনিয়াস কোম্পানি এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট এর প্রত্যেকটা মাল আপনার সোলার এর সোলার এর যাবতীয় যে আপনার এক্সেসরিজ গুলা সবই আমাদের থেকে পাবেন আর সোলার চার্জ কন্ট্রোলার সহ একটা প্যাকেজে যে তেরোটা আইটেম থাকে তেরোটা আইটেমে আমাদের এখানে হোলসেল এবং রিটেল দুই রেটেই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন সোলার আমরা রাখছি এটা হচ্ছে জেনেটিক প্ল্যাটিনাম একটা সোলার এটা একশো পঞ্চাশ সোলার এই সোলারটার কোয়ালিটি হচ্ছে আপনার একশো পঞ্চাশে একশো পঞ্চাশে আউটপুট পাবে ইনশাল্লাহ কাস্টমার আচ্ছা আবার এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে আপনার জেনেটিক কোম্পানির নর্মালটা রাখা আছে প্ল্যাটিনাম রাখা আছে আরো কোম্পানি রাখা আছে সাফারি রাখা আছে আপনার সোলার ল্যান্ড গোল্ড রাখা আছে আপনার সানল্যান্ড রাখা আছে সাফারি রাখা আছে বিভিন্ন ধরনের বিভিন্ন এবং রইমা ফ্রুজ তারপরে সুপার স্টার গ্রামীণ শক্তি এবং অন্যান্য আছে সবই আমাদের সাথে বারো সোলার বিশ থেকে শুরু করে আড়াই শট পর্যন্ত যেগুলো ওগুলো বর্তমান প্রাইস চলতেছে একুশ টাকা এবং বাইশ টাকা এবং এর ভিতরে কোয়ালিটি আছে কোয়ালিটি নিয়ে রেট একটু বাড়তেও পারে কমতেও পারে একটু দামিও আছে আচ্ছা চব্বিশ যেগুলো এখানে দেখাই দিই চব্বিশ ভোল্টের প্যানেলগুলো হচ্ছে আপনার এখানে পাঁচশো সত্তর আছে পাঁচশো পঞ্চাশ আছে এবং আছে আপনার সাত আছে সাত শরের যেটা ওটা হচ্ছে কানাডিয়ান সোলার আর এখানে আছে পাঁচশো সত্তর আচ্ছা এবং এটার ভিতরে পাঁচশো পঞ্চাশও আছে এবং এখানে আছে তিনশো পঞ্চান্ন তিনশো পঞ্চান্নর ভিতরে যতগুলা সাইজ যতগুলা কোম্পানি এবং পাঁচশো পঞ্চাশ সাতশোর ভিতরে যতগুলা সাইজ যতগুলা কোম্পানি সবই আমরা দিতে পারবো ইনশাল এবং খুবই সাশ্রয় রেটে এবং আমাদের কাছে বাইফেশিয়াল

তারপর আপনার থ্রি এবং যাবতীয় যত প্রকার আছে সব প্রকার আমাদের কাছে কত করে যদি আপনার ছত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার এরকম চলতেছে বর্তমান প্রাইস আচ্ছা এবং এখানে আসতে আসতে আপনার ডিজে ডিসি কোম্পানির একটা এটা কিন্তু পাঁচ কিলো সোলার লাগানো যাবে এটার সাথে আচ্ছা পাঁচ কিলো সোলার লাগানো যাবে

এবং এখানে ডিসি ডিসিও রেট পাশাপাশি রেট বেশি কম বেশি নয় পাশাপাশি মানে এখানে আপনার ওয়ান গ্রেডের যেটা আপনার হাইব্রিড দিয়ে ওয়ান গ্রেড করতে পারবে সেক্ষেত্রে একটু খরচ বেশি এবং নেট মিটারিং এবার আসি নেট মিটারিং এ নেট মিটারিং করতে যারা করতে চায় নেট মিটারিং সিস্টেম তারা হচ্ছে আমাদের থেকে আপনার এই প্যানেলগুলো নিলে আপনার এই যে এখানে পাঁচশো পঞ্চাশ প্যানেল আছে আচ্ছা এদিকে অল্প টাকার ভিতর করতে চাই দেখেন আমার এই হাতে কিন্তু আপনার এক হাজারের একটা ওয়ান গ্রেড ইনভার্টার হ্যাঁ এটা দিয়েই নেট মিটারিং করা সম্ভব এবং আপনার বিদ্যুতের মিটার পাঁচ কজনের বর্তমান সময় যেটা আপনার লাগে

সুবিধাটা দিচ্ছে মানে আপনি বলতে চাচ্ছেন আপনার এখানে আনাও লাগবে না একদম বাসায় গিয়ে সার্ভিস করে এই কোম্পানি এবং পাঁচ বছরের ফুলি গ্যারান্টি পাঁচ বছরের ভিতর কিছু হলে ডাইরেক্ট কোম্পানি চেঞ্জ করে দিবে আচ্ছা আর এটা প্রাইস কিরকম যে হতে পারে যে আসলে এটা হচ্ছে আপনার ওই ব্যাটারির মতোই পাশাপাশি বেশি ব্যবধান নাই আমাদের সাথে যোগাযোগ করলে ব্যাটারির দাম যেহেতু আপ ডাউন করে সেহেতু আমি ব্যাটারির দামটা বললাম না আমাদের সাথে যোগাযোগ করে আমি রেট ইনশাআল্লাহ দিয়ে দিতে পারব আচ্ছা আর আপনি যে বললেন যে প্যাকেজ সিস্টেম আপনাদের কিছু আছে যে আসলে প্যাকেজ নাকি আছে আসলে আমাদের এখানে যেটা আমি দেখাই দিতে চাই সেটা হচ্ছে আপনার হাইব্রিড এর প্যাকেজ প্রথমে দেখাইতে চাই হাইব্রিড এর বর্তমান সময় এখানে চারটা প্যাকেজ আছে আচ্ছা কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ দিতে পারব আচ্ছা এরপর দেখেন এখানে আছে আরো আরো তিনটা প্যাকেজ এই প্যাকেজ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ টি আচ্ছা মানে 52000 টাকা 55000 টাকা 1 লাখ 1.5 লাখ 2 লাখ সকল আইটেম গুলা রয়েছে এবং এই প্যাকেজের বাইরে এই প্যাকেজের বাইরেও যদি কাস্টমারের কোনো চাহিদা থাকে এটা হচ্ছে সোলার প্যাকেজ যারা সোলার সিস্টেমগুলো চালাতে চান নেক্সট সোলার সিস্টেম নিতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে মানে সোলার ফ্যান ট্যান যারা চালাতে যাচ্ছেন তারা এই ধরনের প্যাকেজগুলো মানে 15000 10000

ইন এবং একটা জিনিস মাথায় রাখতে হবে সোলার দিয়ে কোনো কিছু চালাতে গেলে আপনার খরচের বিষয়টা আগে ভাবতে হবে ঠিক আছে সোলার এটা আপনার হিসাব আপনার একটা স্থায়ী ভবিষ্যৎ এটা আপনি যদি এখন সোলার প্যানেল সেটা এটা আজীবন আপনি ফ্রিতে বিদ্যুৎ পাচ্ছেন অবশ্যই

আচ্ছা এবং আপনার কেউ যদি আমাদের কাছে হাইব্রিডের প্রোডাক্ট নিতে চায় কিছু টাকা অ্যাডভান্স করে আমরা বাকিটাকে টাকা কাজ আমাদের ইঞ্জিনিয়ার এর মাধ্যমে ওখানে কাজ করে দিয়ে বাকি টাকা নিয়ে এরকম সিস্টেম আছে আমাদের এটার সাথে ছোট একটা স্ট্যান্ড পাবে এবং এটা এক বছরের ওয়ারেন্টি থাকে ঠিক আছে আচ্ছা এটা একটাতে 350 মিটার পর্যন্ত আলো হবে এবং আলোর গ্যারান্টি ইনশাআল্লাহ সারা রাত আলো থাকবে আচ্ছা আপনার একটা আলাদা স্ট্রিট লাইট আলাদা সোলার নিতে গেলে সেক্ষেত্রে আপনার একটা লাইটের পিছনে 8-10000 টাকা খরচ করা লাগে আপনি পঁচিশশো টাকায় আপনি সেই ফেসিলিটি পাবেন ইনশাল্লা আচ্ছা রহমত ভাই আর এই সকল আইটেম জি আমাদের সাথে যদি কেউ সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট ছয় নম্বর গেট দ্বিতীয় গলি সত্তর নম্বর দোকান আপনার ছয় নম্বর গেট দিয়ে আসলে হচ্ছে ঘরোয়া হোটেলের টিক অপর সাইডে আর মেয়র মোহাম্মদ হানি ফিলাপের উপর আসলে তিন নম্বর গেট দিয়ে ঢুকবে আর যদি কারো চিন্তা অসুবিধা হয় সেক্ষেত্রে আর সারা বাংলাদেশ কন্ডিশন করে আমাদের মাল পাড়ায় সেক্ষেত্রে অল্প টাকা আগে অ্যাডভান্স করতে হবে এই বিষয়টা কাস্টমারে মাথায় রাখতে হবে যে আমাদের থেকে করতে হলে অল্প কিছুটাকে আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে তাঁচা করে অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ তো ভিওর্সরা আসলে অনেক কিছু জেনেছি অনেক কিছু জানানোর চেষ্টা করেছি আসলে সবগুলো প্রাইস বলার চেষ্টা করেছি আসলে দামটা একটু উনিশ বিশ হতে পারে কারণ যেহেতু গরমের সিজন আপনারা জানেন শীতের সময় কিন্তু দাম কম থাকে গরমের সময় শীত দাম কিন্তু একটু উনিশ বিশ হয়ে যায় তারপর আপনারা যেই প্রাইসগুলো বলছে এই প্রাইসে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন আর এই প্রাইসে কিন্তু পাবেন আপনারা আর সকল আইটেমগুলো কিন্তু রয়েছে এখানে আপনারা চাইলে কিন্তু সকল আইটেমগুলো নিতে পারবেন চাইলে এক পিস করেও নিতে পারবেন চাইলে ব্যাটারি নিতে পারবেন ছোলা নিতে পারবেন কন্ট্রোলার নিতে পারবেন সকল আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন আর এই ধরনের যারা সোলার সিস্টেম গুলো করতেছেন তাদের সাথে যোগাযোগ করবো তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোন ভিডিওতে আসসালামু আলাইকুম